ভাবন্ত একটি নদী যার পানি হঠাৎ রক্তের মতো লাল হয়ে গেছে দূর থেকে তাকালে মনে হবে পুরো নদী যেন মানুষের রক্ত ভেসে যাচ্ছে কিভাবে এটা সম্ভব বন্ধুরা পৃথিবীটা আসলে আমাদের কল্পনার চেয়ে অনেক বেশি রহস্যময় প্রতিদিন আমরা নদী দেখি আগুন দেখি রথ দেখি কিন্তু কখনো কি ভেবেছেন নদীর পানি হঠাৎ রক্তের মতো লাল হয়ে যেতে পারে আগুনের রং হতে পারে গাঢ় নীল কিংবা কোন রথ এমন ভাবে জ্বলতে পারে যেন আপনার চোখের সামনে নরকের দ্বার খুলে আছে আজ আমরা যাত্রা করব সেই সব ভয়ঙ্কর আর আশ্চর্য জগতে যেখানে প্রকৃতি তৈরি করেছে এমন কিছু দৃশ্য যা মানুষকে একই সাথে অবাক করে আবার ভয় দেখায় চলুন তবে শুরু করি আমাদের রহস্যময় ভ্রমণ ভাবুন একদিন সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকালেন সামনের নদীটা প্রতিদিনের মতো বয়ে যাচ্ছে কিন্তু আজ তার পানি ঝকঝকে নীল বা সবুজ নয় পুরো নদীটা যেন মানুষের রক্তে রঙ্গিনে হয়ে আছে দুই সালের সেপ্টেম্বর মাস চীনের সবচেয়ে বড় নদী ইয়াংসি নদী একদিন হঠাৎ রক্তবর্ণ হয়ে যায় স্থানীয়রা ভয়ে আতঙ্কিত কেউ বলল এটা পৃথিবীর শেষ সময়ের সংকেত কে বলল অশুভ শক্তি জেগে উঠেছে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ল আতঙ্ক এরপর দুই সালে ফেব্রুয়ারিতে আরেকটি ঘটনা লেবাননের বেইরুট নদী হঠাৎ লাল হয়ে যায় শহরের মানুষ দৌড়ে আসে দেখতে দূর থেকে মনে হচ্ছিল যেন হাজার হাজার মানুষের রক্ত বেয়ে যাচ্ছে বাইবেলের রিভেলেশন অধ্যায় বলা আছে শেষ সময় নদীগুলো রক্তে পরিণত হবে তাই অনেক খ্রিস্টান এই দৃশ্য দেখে ভাবলো সময় এসে গেছে মানুষ কেঁপে উঠল ভয়ে কিন্তু বিজ্ঞানীরা বললেন অনেক সময় নদীতে একাধারে শৈবাল জন্ম নেয় যেটা লাল রং ছড়ায় আবার শিল্প কারখানার রাসায়নিক বজ্র পানি লাল করে ফেলতে পারে কখনো কখনো মাটির লোহ কণাও পানিকে রক্তের মতো লাল করে তোলে যদিও ব্যাখ্যা আছে তবুও সাধারণ মানুষ আজও মনে করে যখন কোন নদী হঠাৎ রক্তবর্ণ হয়ে যায় তখন সেটা কেবল একটা রাসায়নিক ঘটনা নয় বরং প্রাকৃতিক কোনো ভয়ঙ্কর সতর্কবার্তা আমরা সবাই জানি আগুন মানে লাল কমলা বা হলুদ কিন্তু আগুন যদি হয় গাঢ় নীল তাহলে কেমন লাগবে শুনলেই মনে হয় এটা তো সায়েন্স ফিকেশন সিনেমার দৃশ্য কিন্তু পৃথিবীতে সত্যি আছে এমন আগুন কাওয়া ইজেন আগ্নেয়গিরি ইন্দু ইন্দোনেশিয়ার জাবা দ্বীপে আছে এক অদ্ভুত আগ্নেয়গিরি কাওয়া ইজেন দিনের বেলায় কিছু বোঝা যায় না কিন্তু রাত নামলেই পুরো পাহাড় জ্বলে ওঠে গাঢ় নীল শিখায় মানুষ যখন প্রথম এই দৃশ্য দেখে তখন তারা ভেবেছিল এটা বুঝি নরকের আগুন কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যায় আছে আসলে আগ্নেয়গিরির ভেতর থেকে বের হয় প্রচুর সালফার গ্যাস গ্যাসটা বের হয়ে বাতাসে আগুন ধরে যায় আর সালফার গ্যাসের শিকা হয় গাঢ় নীল দিনে সূর্যের আলোয় সেটা দেখা যায় না কিন্তু রাতে মনে হয় যেন মাটির নিচ থেকে নীল দালব শ্বাস সারছে পর্যটকেরা রাতের আধারে সেখানে নদারে যখন নীল আগুন দেখে তাদের মনে হয় এটা পৃথিবীর নয় অন্য কোনো অজানা গ্রহের দৃশ্য কাওয়া ইজেন এত বিভাড়জনক যে সালফারের বিষাক্ত ধোঁয়ায় অনেক শ্রোবিকের মৃত্যু হয়েছে তবু মানুষ বারবার যায় শুধু একবার দেখার জন্য যে নীল নরকের আগুন নিজের চোখে দেখে ফেলা যায় এখন আমরা দেখব জ্বলন্ত রদ এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ভাবন একটা রদ আছে কিন্তু সেখানে পানি নেই বরং আছে উত্তপ্ত গলিত পাথর যেটা 24 ঘন্টা ধরে ফুটছে এটাই পৃথিবীর ভেতরের নরকের আসল দরজা কঙ্গর নায়রা গঙ্গো আগ্নেয়গিরি আফ্রিকার কঙ্গতে আছে এক ভয়ঙ্কর লাভা লেক পাহাড়ের ভেতরে বিশাল রথ পুরোটা ভর্তি তরল লাভা তাপমাত্রা এত বেশি যে কয়েক কিলোমিটার দূর থেকেও গরম অনুভূত হয় ছোট বিস্ফোরণেই গলে যেতে পারে পুরো শহর লাভার ঢেউ এত দ্রুত নামে যে মানুষ পালানোর সুযোগও পাবে না উনিশশো সালের বিস্ফোরণে কয়েক মিনিটে মারা গিয়েছে প্রায় দুই হাজার মানুষ রাতের আধারে যখন কেউ এই রদ দেখে তখন মনে হয় এটা কোনো সাধারণ রথ নয় এ যেন পৃথিবীর ভেতর থেকে বেরিয়ে আসা এক দানবীয় জলন্ত রথ জ্বলন্ত রথ মূলত ভৌগোলিকভাবে এমন স্থানে দেখা যায় যেখানে মাটির নিচে প্রাকৃতিক গ্যাস বা তেল জমে থাকে যখন সেই গ্যাস কোনো কারণে রদের পানির উপর আসে এবং আগুনের সংস্পর্শে আসে তখন রথ জ্বলে ওঠে অরিয়েন্ট রথ এটিকে দারভাজা গ্যাস ক্রেটার বা গেট অফ হেল হিসাবেও বলা হয় কাজাখস্তানের কিছু জ্বলনশীল রথ ইরানের কিছু তেল সমৃদ্ধ রথ যেখানে প্রাকৃতিক গ্যাসের কারণে পানি আগুন ধরে জ্বলন্ত রথে সৃষ্টি সাধারণত প্রাকৃতিক গ্যাস বা তেল জমা মাটির নিচে অন্যান্য হালকা হাইড্রোকার্বন গ্যাস থাকে কখনো কখনো এটি ভূমিকম্পন বা মাটি নড়াচড়া দ্বারা উপরের দিকে উঠে আসে হ্রদের তল বা পানিপৃষ্ঠে গ্যাসের বুঁদ উঠতে থাকে এই বুঁদবুথ যদি নির্দিষ্ট পরিমাণে জমে তখন এটি সহজে আগুনের সংস্পর্শে জ্বলে স্থানীয় মানুষের অবহেলা তাপমাত্রা বা বিদ্যুৎ চুম্বকীয় ঝটকা দিয়ে এই গ্যাসের সংস্পর্শে আগুন লাগতে পারে একবার জ্বলে উঠলে জল ভেতরের অংশকে ঠেকাতে পারবে না ফলে হ্রদ জ্বলন্ত মনে হয় সাধারণত আমরা জানি পানি আগুন নেভাতে পারে কিন্তু এই হ্রদে পানি আগুন নেভায় না কারণ তল থেকে আসা গ্যাস অগ্নির উচ্চ হিসাবে কাজ করে রাতের বেলায় জ্বলন্ত হ্রদের আভা অনেকটা লাল কমলা আগুনের মতো যা দেখলে মনে হয় পুরো হ্রদই আগুনে ভরা হ্রদের কাছাকাছি গেলে পানি থেকে বাষ্প ওঠে এবং তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেশি অনুভূত হয় বন্ধুরা প্রকৃতির রহস্য কখনো কখনো মানুষের কল্পনাকেও হার মানায় রক্তবর্ণ নদী আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবীতে এখনো অনেক অজানা ভয় লুকিয়ে আছে নীল আগুন আমাদের বুঝিয়ে দেয় প্রকৃতি চাইলে কতটা অদ্ভুত দৃশ্য তৈরি করতে পারে আর জ্বলন্ত রথ দেখায় পৃথিবীর ভেতর থেকে কত ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে যা সব সবকিছু ধ্বংস করতে পারে আমরা হয়তো বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে কিছুটা বুঝাতে পারি কিন্তু মানুষের মনে সেই রহস্য আর শিহরণ চিরকাল থেকে যায় আপনার কেমন লাগলো এই রহস্য ভ্রমণ কমেন্টে জানাতে ভুলবেন না আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন কারণ সামনে আসছে আরো ভয়ঙ্কর ও আশ্চর্য সব রহস্যময় ভিডিও নিয়ে